হ্যালো এভরিওয়ান, আমি প্রকাশ দাস, চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা Physics ওয়ানের একটা সুপার ডুপার Short Suggestion দেব। যদি এই ভিডিওটা আপনি মনোযোগ দিয়ে দেখেন, আমি বলতে পারি এই ভিডিও আপনাকে hundred percent A plus mark এনে দিবে। শুধু পাশ মার্ক না, এ প্লাস যদি মিস হয়ে যায় এ মার্ক আপনি শিওর পাবেন। অর্থাৎ প্রায় সিক্সটি পার্সেন্ট প্রশ্ন আপনি এই ভিডিওর মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। যদি না পান, এই ভিডিওতে এসে আমাকে বলে যাবেন যে কমেন্ট মানে কমন বাদই নাই। তো যাই হোক, আমাদের এই সাজেশন গুলা আপনি একটু যে ভিডিওটা বলছি হয় পজ করে দেখে নেবেন, অথবা আপনি কিন্তু পেইড করলে, অর্থাৎ আপনি যদি আমাদের পেমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু একটা পিডিএফ ফাইল পেয়ে যাবেন। আপনাদের যে কোনো একটি সাবজেক্টের শর্ট সাজেশনের মূল্য হচ্ছে একশো দশ টাকা, বাট আপনি যদি পরবর্তী পরীক্ষার সবগুলো সাবজেক্টের সাজেশন একত্রে নেন সেক্ষেত্রে দুশো বিশ টাকা পেমেন্ট করলে কিন্তু পরবর্তী সবগুলো পরীক্ষার সাজেশন একত্রে পেয়ে যাবেন। তো যাই হোক, চলে আসি Physics ওয়ানে আমরা যে প্রশ্নগুলো দিয়েছি সেই প্রশ্নগুলোতে প্রথমে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলছি। অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমটা লিখ বলছি, এক নিউটন সমান কত ডাইন, দশ নিউটন বলের অর্থ কি? তারপরে দ্বিতীয়টা বলছি যে প্যাসকেলের সূত্রটি লিখো, চাপের একক ও মাত্রা সমীকরণ লিখো। হয় ভিডিওটা পজ করে একটু লিখে নেবেন, তা না হলে একটু আমাদের হচ্ছে কি বলবো যে পিডিএফ ফাইল পেতে চাইলে অবশ্যই আপনাদের পেমেন্ট করা লাগবে। এরপরে আসেন যে বিট কি, অগ্রগামী তরঙ্গ কি, তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে, এই তিনটা থেকে একটা প্রশ্ন আসবে। এরপরে প্রতিধ্বনি ও শ্রাব্যতার সীমা কাকে বলে, প্রতিধ্বনি শোনার ন্যূনতম দূরত্ব। এরপরে পরম শূন্য তাপমাত্রা কি। তারপরে আছে আপেক্ষিক আর্দ্রতা কি, ডিউ পয়েন্ট ও সাইকোমেট্রিক কি। এরপরে আছে যে পৃষ্ঠটান, সান্দ্রতা ও স্পর্শকোণ, এই তিনটা থেকে একটা প্রশ্ন আসার মতো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে হুকের সূত্র ও পয়সনের অনুপাত কাকে বলে, y equal to two into ten to the power eleven newton meter square per meter square এর অর্থ কি। এরপরে ক্ষমতা কাকে বলে, অশ্ব ক্ষমতা কি, কর্মদক্ষতা ষাট পার্সেন্ট এর অর্থ কি। এগুলো একটু আপনারা বইতে দাগিয়ে নিতে পারেন অথবা লিখে নিতে পারেন। এরপরে সেকেন্ড দোলক কাকে বলে, সরল দোলন গতি ও পর্যায়বৃত্ত গতি কি। এরপরে জি এর মান six point six seven three into ten to the minus eleven newton meter square per kg square বলতে কি বুঝো, কোন বস্তুর ভর পাঁচ কেজি হলে তার ওজন কত। এরপরে বেগের ত্রিভুজ সূত্রটি লিখো, একক ভেক্টর ও শূন্য ভেক্টর কি।
এরপরে কেন্দ্রমুখী বল ও কেন্দ্রবিমুখী বল কি, একক সহ টর্কের সংজ্ঞা লিখো। এরপরে পরিমাপের একক কাকে বলে, তিনটি মৌলিক এককের নাম লিখো। এই প্রশ্ন দশটা যদি আপনি, দশটা না এখানে মেবি বারো তেরোটা প্রশ্ন হবে, এই প্রশ্নগুলো যদি আপনি মনোযোগ দিয়ে পড়েন তাহলে আশা করা যায় এখান থেকে পাঁচ সাতটা প্রশ্ন আপনি কমন পাবেন। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমটা হচ্ছে দেখো যে G equal to G M by R square এবং সরল দোলন গতির বৈশিষ্ট্য, এই দুটো থেকে একটা প্রশ্ন পাবেন। তারপরে দেখো যে E K equal to half M V square অথবা Y equal to F L by L, এই দুটো থেকে একটা প্রশ্ন পাবেন। এরপরে পৃষ্ঠটান ও পৃষ্ঠ শক্তির মধ্যে সম্পর্ক লিখো এবং সান্দ্রতা এর প্রয়োজনীয়তা লিখো। দেখাও যে P equal to H rho G, এই তিনটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন পাবেন। এরপরে তরলের কয়েকটি বৈশিষ্ট্য লেখো, আট তরঙ্গ ও লাম্বিক তরঙ্গের মধ্যে পার্থক্য লিখো, এই দুটো থেকে একটা প্রশ্ন পাবেন। এরপরে ভেক্টর ও স্কেলার রাশির মধ্যে পার্থক্য ও এদের ডট গুণন ব্যাখ্যা করো। পড়ন্ত বস্তুর সূত্রগুলো লিখো এবং প্রমাণ করো যে V square equal to U square plus two S এবং S equal to U T plus half A T square, এই দুটো থেকে কিন্তু একটা প্রশ্ন পাবেন। কৌণিক ও রৈখিক বেগের মধ্যে সম্পর্ক ও পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ, দুটো থেকে একটা প্রশ্ন পাবেন। এরপরে দেখাও যে স্থির ঘর্ষণ গুণাঙ্ক এর ট্যানজেন্টের সমান আর নিউটনের গতি বিষয়ক সূত্রগুলো লেখো, এই দুটো থেকেও কিন্তু একটা আসার অনেক সম্ভাবনা। এরপরে দেখাও যে P V equal to N R T এবং ড্রাই বাল্ব ও ওয়েট বাল্ব টেম্পারেচারের মধ্যে পার্থক্য ও শীতকালে ভিজা কাপড় কেন দ্রুত শুকায়, এই প্রশ্নগুলো থেকে আপনি অবশ্যই পাঁচ সাতটা প্রশ্ন কমন পাবেন আশা করছি। এরপরে আসেন রচনামূলক প্রশ্ন। তো এগুলো যদি আপনি পিডিএফ ফাইল আকারে নিতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করবেন এই নাম্বারে। পিডিএফ ফাইল নিতে গেলে অবশ্যই পেমেন্ট করা লাগবে একশো দশ টাকা। আর যদি পরবর্তী সবগুলো সাবজেক্টের সাজেশন নেন সেক্ষেত্রে দুশো বিশ টাকা পেমেন্ট করলে কিন্তু সবগুলো সাবজেক্টের সাজেশন পিডিএফ ফাইল আকারে পেয়ে যাবেন। রচনামূলক প্রশ্ন যে ভেক্টর যোগের সামুদ্রিক সূত্রটি লিখো এবং এর লব্ধির মান ও দিক নির্ণয়ের সমীকরণ প্রতিষ্ঠা করো। প্রতিধ্বনির সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করো। প্রমাণ করো যে T equal to pi rho G by two into H plus R by three. প্রমাণ করো যে কৃতকাজ equal to half into পীড়ন ইন্টু বিকৃতি। শক্তির নিত্যতার সূত্রটি লিখো এবং পড়ন্ত বস্তুর ক্ষেত্রে তা প্রমাণ করো। এগুলো কিন্তু রচনামূলক প্রশ্ন। এরপরে সরল দোলনের ব্যবকলনীয় সমীকরণটি প্রতিপাদন করো। মুক্তিবেগ কি এর রাশিমালা প্রতিপাদন করো। P equal to M F এবং F equal to M V square ভাগ আর, এবং দেখাও যে প্রাসের গতিপথ অধিবৃত্তাকার, ভরবেগের নিত্যতার সূত্রটি প্রমাণ করো। এই যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্নগুলো থেকে কিন্তু একটা মানে এই অবশ্যই যদি ছয়টাও না আসে পাঁচটা প্রশ্ন অবশ্যই কমন পাবে। সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, ভিডিওটি একটু পজ করে নিন প্রয়োজন হলে। আর যদি বলবেন না আমি পিডিএফ ফাইল চাই, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিন, আমি চেষ্টা করবো আপনাদের পিডিএফ ফাইলটা সরবরাহ করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।